আমাদেরকে প্রথম রমজানেই, একবারে ফার্স্ট রমজান যেটা, এই রমজানেই আপনাদের কাছে কিছু উপহার নিয়ে, এটাকে কোনো ত্রাণ অথবা কোনো দান এগুলো মনে করবেন না আপনারা। এটা আপনাদের জন্য একজন রোজাদার ভাইয়ের পক্ষ থেকে আরেকজন রোজাদার ভাই বোনের জন্য সামান্য একটু উপহার, যেটা আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি। আল্লাহ আমাদের তৌফিক দান করেছেন, তাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মায়েরা, অনেকে মনে করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়তো রাজনীতি করার জন্য এই সামগ্রীগুলো বিতরণ করে থাকে। আচ্ছা, এই যে আপনারা তো আমাদেরকে এই এলাকাতেই দেখেন, আপনারা কি কখনো দেখেছেন যে আমরা আপনাদের কাছে গিয়ে বলছি যে আপনি যদি এরকম একটা প্যাকেট পাবেন যদি এবার নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেন, এরকম কি কোনোদিন আমরা বলছি নাকি? কোনোদিন কেউ বলছে? কিন্তু আপনি দেখবেন যে অন্যান্য যে দলগুলো থাকে ওরা কিন্তু এ ধরনের কার্যক্রমগুলো করে থাকে একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। বড় দল যেগুলো নির্বাচনে জেতার সম্ভাবনা থাকে তারা চিন্তা করে যে আমরা যদি একটা ফুড প্যাক দিতে পারি তাইলে হয়তো একটা ভোট আমরা পাবো, তাই না? কিন্তু জামাত ইসলামী 1941 সালে প্রতিষ্ঠা লাভ করছে। 41 সাল থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের ভাই তো বলছেন যে আজ পর্যন্ত কি কোনোদিন জামাত ইসলামী কি এককভাবে ক্ষমতায় আসছে? আসে না। এবং এটা নিয়ে আমরা কিন্তু একটুও চিন্তিত না যে আমাদের ক্ষমতা আসতেই হবে, এমন কোনো আমাদের কি নাই, কোনো চাহিদা নাই। কিন্তু অবশ্যই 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 আমাদেরকে ক্ষমতায় না আসলেও, ক্ষমতায় যদি আমরা কিয়ামত পর্যন্ত না আসি, কিন্তু এটার জন্য আল্লাহ আমাদেরকে কখনো জবাবদিহির কাঠগড়ায় দাঁড়া করাবে না। আমাদেরকে কোনোদিন কাঠগড়ায় দাঁড়া করায় বলবে না যে এই তোমরা বাংলাদেশের ক্ষমতায় জামাত ইসলামী তোমরা কেন আসলা না, এটা আমাদেরকে আল্লাহ কখনো জিজ্ঞেস করবে না। কিন্তু এই যে আপনারা যারা মারা বোনেরা আছেন, আপনারা যদি কোথাও যদি না খেয়ে থাকেন, আপনারা যদি ক্ষুধার্ত অবস্থায় থাকেন, পেটে যদি খাবার না পড়ে, তাইলে কিন্তু ওই পাশের যিনি দায়িত্বশীল বা যিনি জামাত করেন অথবা যেই মানুষগুলো বাস করেন, প্রতিবেশীরা থাকেন, তাদেরকে কিন্তু আল্লাহ ঠিকই কাঠগড়ার মধ্যে দাঁড়া করায় জিজ্ঞেস করবে যে আমার এক বান্দা না খেয়েছিল, তুমি পাশে পেট ভরে খাইছো, তুমি তার খোঁজ খবর নেও নাই কেন? আমরা ওই ক্ষমতায় যাওয়ার চেয়ে, ক্ষমতার মসনদে বসার চেয়ে অনেক বেশি চিন্তিত আমাদের এই মাদের নিয়ে, ভাইদের নিয়ে, বোনদের নিয়ে, যেন আমরা আপনাদের জন্য কিছু একটা করতে পারি। এই জন্য আপনারা খেয়াল করবেন যে এবারে কিন্তু আমাদের প্রথম না, এটাই কিন্তু আমাদের প্রথম না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বিগত আওয়ামী স্বৈরাচার সময়ে সবচেয়ে বেশি নির্যাতিত একটা দল, এমন একটা দল যেই দলের পরিচয় পর্যন্ত আমরা প্রকাশ্যে কি করতে পারি নাই, দিতে পারি নাই। জামাত বলছে সাথে সাথে গ্রেপ্তার, সে মহিলা হোক পুরুষ হোক শিশু পর্যন্ত গ্রেপ্তার করছে। কিন্তু আমাদের সামাজিক কাজ কি? আপনাদের কাছে যাওয়া, এই যে রমজানের ফুড প্যাক দেওয়া, ঈদ সামগ্রী দেওয়া, জাকাত দেওয়া, অথবা হচ্ছে যে আপনার ঈদ উপহার দেওয়া, এগুলো কি কোনো কিছু কি বন্ধ ছিল?
এক মুহূর্তের জন্য বন্ধ ছিল। আমরা কিন্তু এই কাজগুলো করার জন্য একবারও নিজের জীবনের পরোয়া করি নাই। আমরা এই ফুড প্যাক বিতরণ করতে আসলেও কিন্তু গ্রেপ্তার হতে পারতাম, গত বছরের কথা বলতেছি, কিন্তু তারপরে আমরা কিন্তু এই পিছপা হই না। এই জন্য মায়েরা, ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে প্রথমে যে আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা ভোটের জন্য আপনাদের কাছে আসিনি। ভোট আপনারা যাদেরকে ভালো মনে করবেন, যাদেরকে যোগ্য মনে করবেন, যাদেরকে ভালোবাসার মানুষ মনে করবেন, যাদেরকে মনে করবেন যে সুখে দুঃখে সবসময় পাশে থাকে, তাদেরকে তো আপনারা অটোমেটিকই ভোট দিবেন, তাই না? এখন কি আর ওই যুগ আছে যে 500 টাকার একটা নোট দিয়ে ভোট নিয়ে যাবে? আপনারা কি সেরকম ভোট বিক্রি করবেন কেউ? এই যুগ কিন্তু শেষ। এটা হচ্ছে 2025 সাল। আমরা 5ই আগস্ট 24 সালে বিজয় অর্জন করেছি এই সিস্টেমগুলোর প্রতিবাদের কারণে কিন্তু। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আপনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে এসেছি, যেটা দিয়ে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন রমজান সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদারগণেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনই ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীগণের উম্মতদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া, এই তাকওয়ার কারণেই আজকে আপনাদের কাছে আসা। তাকওয়া মানে হচ্ছে খোদা ভীতি, আল্লাহর ভয়। আল্লাহর ভয় থেকে আমরা আজকে আপনার কাছে এসেছি, যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদেরকে পাকড়াও না করে, যেন না ধরে, এই দেলোয়ার, তুমি তো ডেমরা পশ্চিম থানার সভাপতি ছিলা, তোমার এখানে তো অনেক মানুষ ছিল যাদের ঘরের মধ্যে খাবার ছিল না, তুমি কেন খাবার পৌঁছাইলা না? এই সাজু, তোমার তো এই ওয়ার্ডের তুমি সভাপতি ছিলা, তো তুমি এই সভাপতি হিসেবে তুমি এই এলাকায় কি কাজ করছো? এই ভয় থেকেই আল্লাহর কাছে যেন আমরা জবাব দিতে পারি যে আল্লাহ, হ্যাঁ আমাদের এই ফুড প্যাকে হয়তো অনেক হাজার হাজার টাকার আইটেম নাই, অনেক সামান্য আইটেম, কিন্তু বিশ্বাস করেন এই প্রত্যেকটা আইটেম কিনে হয়েছে আমাদের ঘাম মিশ্রিত হালাল টাকায়। প্রত্যেকটা 1 টাকা, 2 টাকা, 5 টাকা করে আমাদের ভাইদের পরিশ্রমের টাকা থেকে আমরা আজকে আপনাদের জন্য এই ফুড প্যাকের ব্যবস্থা করেছি। তো আপনারা আমাদের জন্য আর কিছু চাই না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন যে একজন রোজাদারকে যদি আমরা ইফতার করাই তাহলে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। এই সওয়াবটুকু পাওয়ার আশায়, আপনাদেরকে একটু দেখার আশায়, আপনাদের একটু ভালোবাসার আশায় আজকে আমরা আপনাদের কাছে এসেছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বড় লম্বা কোনো বক্তৃতা দিতে চাই না। আবারও দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে বসতে দেওয়ার সুযোগ দিতে পারলে আমাদের হয়তো ভালো লাগতো, কিন্তু পরিবেশগত কারণে আমরা আজকে আপনাদেরকে এই ব্যবস্থাটুকু দিতে পারি নাই। মুরব্বীরা দাঁড়িয়ে আছেন, আমরা বসে আছি, দেখতে আমাদের কাছে খারাপ লাগতেছে। আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের সবাইকে এই রমজানে যেন আমরা নাজাত পেতে পারি, আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।